শুধু আমাদের যুগেই না, আমার উস্তাদ সুনীল কর্মকারকেও তিনি গড়েছেন। তো সেই আলম বাজানের স্ত্রী আমার মা রেজিয়া খাতুন আমাকে একশো টাকার মাধ্যমে আশীর্বাদ করেছেন। আমি মায়ের চরণে ভক্তি নিবেদন করি। এবং ওনার যে ছেলে আছে সাইদুল, আপনারা চিনেন না? তো সে আমার এই সঙ্গীত জগতে আমার এই সঙ্গীতের যে একটা প্রথম সিঁড়ি ধরতে হয়, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটা প্রথম সিঁড়ি থাকে। প্রথম সিঁড়িতে কেউ পাড়া না দিয়া কিন্তু উপরে উঠতে পারে না। আমি কতটুকু কয়টা সিঁড়ি উপরে আছি জানি না, কিন্তু আমার প্রথম সিঁড়ি ধরিয়ে দেওয়ার মানুষ ছিলেন ওনার যিনি ছেলে আছে আমাদের ময়মনসিংহ থাকে, সেই সাইদুল ভাই। তো ওনার জন্য দোয়া রাখবেন। এবং আমাদের মাঝ থেকে যিনি চলে গেলেন সে আলম বাজান, ওনার জন্য সকলে দোয়া করবেন। মালিক যেন ওনার জীবনে যদি কোনো ত্রুটি বিচ্ছুতি থাকে, ভুল থাকে, সেগুলো যেন মালিক ক্ষমা করে ওনাকে যেন ক্ষমা করে দেয়। আমরা সবাই তার জন্য দোয়া করব। পৃথিবীতে কিন্তু কেউ থাকবে না, কারণ হইল যেই ব্যক্তি থাকার কথা ছিল সেই থাকতে পারে নাই, মালিক তাকেই রাখে নাই। আছে আমাদের, এরপরেও আমাদেরকে বোঝানোর জন্য আমরা জানি আমাদের নবী হায়াতুন নবী, তিনি হায়াতে এখনো জীবিত আছে, এটা আমরা মানি। কিন্তু এরপরেও কায়াধারী যিনি ছিলেন সেই কায়া থেকে তিনি ত্যাগ করেছেন আমাদের মাঝ থেকে। আজকে থেকে চোদ্দশো বছর আগে যিনি থাকার কথা ওনাকেই রাখে নাই। আর আপনি আমি তো সাধারণ মানুষ, তো চলে যাব, একজন আরেকজনের জন্য দোয়া করব, মালিক যেন দুনিয়াতে থাকতে আমাদেরকে বেগুনা মাসুম বানায় দেয়, আমরা যেন সে আবাদত করতে পারি। আমি আসলে একটা ভুল আমার তরফ থেকে হইতেছে, সেটা হলো যার দরবারে আসলাম তার নামের উপরে, আমাদের তিনজন আউলিয়ার নামের উপরে একটি গানের কথা বা দু একটি গানে যেন নাম থাকে, কিন্তু আমরা যে ধরনের গান আমি করতেছি ওই গানে আসলে নাম নেওয়া যায় না। আমি ঠিক সেদিকে লক্ষ্য করে একটি গান যেন তাদের নামের উপরে গাইতে পারি, আমি সেদিকে লক্ষ্য করে একটি গান করব। আছে তো?
আমি তোমার গোলাম হইয়া রাহাত আলী শাহ কালু শাহ পাগল শাহ সারা জীবন থাকিব। হালকা ই করি বাপ দেবেন না। কাঙাল জেনে চরণে কি ঠাই হইব। আমি তোমারে গোলাম হইয়া সারা জীবন থাকিব। আমি তোমার গোলাম হইয়া সারা জীবন থাকিব। কাঙাল জেনে রাহাত আলী শাহ ও কালু শাহ, কাঙাল জেনে চরণে কি ঠাই হইব, অধম জেনে চরণে কি ঠাই হইব। ওরে তুমি আমার আমি গো তোমার, জানে জগৎ জুড়ি দয়াল, তোমার প্রেমে পাগল হইয়া ছাড়লাম ঘর বাড়ি। তুমি আমার আমি গো তোমার, জানে জগৎ জুড়ি কালুসা, তোমার প্রেমে পাগল হইয়া ছাড়লাম ঘর বাড়ি। আশার পন্থে চায়া থাকি গোপনে দেখা দিও, আশার পন্থে চায়া থাকি গোপনে দেখা দিও। পাগল সাগো কালু সাগো রাহাত আলী, কাঙাল জেনে চরণে কি ঠাই হইব, অধম জেনে চরণে কি ঠাই হইব।
ওরে প্রেম রোগে রোগী গজে জন, সে জানে যন্ত্রণা, এই দুনিয়ার ঔষধ বড়ি তার কাজে লাগে না। ভবে প্রেম রোগে রোগী গজে জন, সে জানে যন্ত্রণা, এই দুনিয়ার ঔষধ বড়ি তার কাজে লাগে না। তোমার একটু দয়া হইলে আমার রোগ সেরে যাইব, তোমার একটু দয়া হইলে আমার রোগ সেরে যাইব। কাঙাল জেনে পাপি জেনে অধম জেনে চরণে কি ঠাই হইব, কাঙাল জেনে চরণে কি ঠাই হইব। এই কত পাপি তোমার দয়ায় হইয়া গেল পার দয়াল, আমার দিকে শোনা যারে তাকায় একবার। কত পাপি তোমার গো দয়ায় হইয়া গেল পার দয়াল, আমার দিকে শোনা যারে তাকায় একবার। নয়ন শেখে হইতে পারি তোমারই গান গাইব, আমি পাপি হইতে পারি তোমারই গান গাইব। কাঙাল জেনে পাপি জেনে অধম জেনে চরণে কি ঠাই হইব, পাপি জেনে চরণে কি ঠাই হইব। আমি তোমার গোলাম হইয়া সারা জীবন থাকিব, আমি তোমার গোলাম হইয়া সারা জীবন থাকিব। রাহাত সাগো, কালু সাগো, পাগলা সাগো, অধম জেনে চরণে কি ঠাই হইব, কাঙাল জেনে চরণে কি ঠাই হইব, অধম জেনে তোমার চরণে কি আমার ঠাই হইব। ভক্তি রইল। আমরা রাত্র তো বারোটা বাজেনি। ধন্যবাদ। হ্যাঁ, ব্রজ গোপী খেলে হরি হরি রে, খেলে আনন্দ নবগণ শ্যাম সাথে ব্রজ গোপী খেলে হরি। ধন্যবাদ জানাই আমার ভাই, অত্যন্ত চমৎকার করে একটা জায়গা তৈরি করছে। তবে এটা এখনো সহি হইছে না ভাই, জহি রয়ে গেছে একটু। সহিটা করলে আর একটু ভালো হইব, কারণ আপনি আবেগের বশবর্তী হয়ে লেখছেন, ঠিক আছে, আবেগের বশবর্তী হইয়া মুসা আলাইহিস সালাম আল্লাহরে জিজ্ঞেস করছে, আল্লাহ তুমি যদি বিয়া করতা তাহলে কই করতা? আল্লাহ কয় আমার বিয়া লাগে না।
না
কয় যদি করতা? কয় মিশর করতাম। এরকম ভাবে আল্লাহর সাথে কথা বলতেন মুসা আলাইহিস সালাম, প্রশ্ন করতেন। যদি করতো তাইলে মিশর করতো, যদি কোনো কিছু খাইতো তাইলে দুধ খাইতো, এরকম ইত্যাদি ইত্যাদি একটা দলিল প্রমাণ করে। এটা কতটুকু সত্য আমার জানা নাই। এখন কইতাছে, কয় আমি এই কারণে বলছি, আল্লাহ যদি আমারে বেহেশতে দেয় আল্লাহ আমার সাথে থাকবো, আমার কি? আল্লাহ যদি আমারে দুজক দেয় আল্লাহ আমার সাথে থাকবো, আমার কি? তাইলে কথায় বোঝা গেল আল্লাহ দুজকে যদি হ্যাঁ যদি দুজকে যায় তাইলে দুজকের আগুনে যত হ্যাঁ ফুরবো, আল্লাহও তাইলে ফুরবো। ভাই সাধারণ জ্ঞানে যদি বুঝি, চিনি আছে না চিনি, এক মুষ্টি চিনি আপনি নিবেন, মনে করেন আপনি হইলেন মানুষ, এটা হইল চিনি, আর আল্লাহ হইল আদমের একটা হাত, মানে এটা আল্লাহর সাথে কোনো উপমা চলে না। এরপরেও যদি চিনিটা নিয়ে আপনি পানিতে বা হাতটা মেলাই দেন, পরে কি চিনি উড়াইতে পারবেন? গইলা পানি হয়ে যাইত না? আপনার হাতের কোনো ক্ষতি হইব না। আপনার দুজকে দিলে যে আপনি ফুরবেন, আল্লাহর কিন্তু কোনো কষ্ট হইতো না, হইলে আপনারই হইব। হ্যাঁ, অতএব বুঝে হইনা থাকেন। হ্যাঁ, এটা আপনারে কয়ে দিলাম।
সামনে ভেজাল আছে।
এখন আমি একটা প্রশ্ন করছিলাম তার গানতে, এখন হ্যাঁ আউটের আমার জিগাইছে দুইটা, দুইটা কি দলিল প্রমাণ করছে, বেহেশত হইল আটটা। এখন আমার ভাই হাদিস ফইরা বেহেশত পাইছে নয়টা। এখন এই নয়টা বেহেশতের ভিতরে দলিল প্রমাণ করে আটটা, এখন আরেকটা যে নয়টা পাইছে এইটা কোনটা, এটা কোন জায়গায়? অনেকের প্রশ্ন করছে, অনেকে কইছে মায়ের ফায়ের নিচে, হ্যাঁ অনেকেই কইছে যে নামাজে বেহেশতের চাবি ইত্যাদি ইত্যাদি বলছে। আসলে এইটাও কতটুক সহি আমি জানি না, তবে জহি যে জবাবটা আছে এটা আমি দিব। আর একটা প্রশ্ন হইল যে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আমাদের আখেরি নবী, আমাদের তরানেওয়ালা, সেই নবীজি দেহের কোন জায়গায় অবস্থিত? যদি সংক্ষেপের জবাব দেওয়ার চেষ্টা করি তাহলে জালালউদ্দিন গানের একটি অন্তরায় বলছে, বাহিরেতে পীরের ছবি ভিতরেতে নূর নবী, ধ্যানের দেশে আল্লাহ পাবি, কবি জালাল কয় ডুবে দেখ না। তাহলে জালাল কাই কি কইছে? বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূর নবী। এখন ভিতরটার মধ্যে কোন জায়গায় অবস্থিত এটা একটু খুঁজে বার করা মুশকিল ভাই। এখন আমি যদি দেখাই যে এই জায়গায় আছে, যদি আবার ওইটা কয় যে এই জায়গাটার মধ্যে কি রূপে আছে, তুমি একটু বলবা। আসলে আমি এক কথাই মনে করি, আমার দয়াল নবী আমার চোখে তথা আমার কলবে তথা আমি যেই মন ধারায় ছবি গ্রহণ করতে পারি, তথা আমি বিদ্যাবাইয়ের চেহারাটা দেখা যেই মন দিয়ে আমি চেহারাটার ভিতরে চোখ দুইটা বন্ধ করলেই খুঁজে পাই, ওই জায়গায় আমার নবীর অবস্থিত। সেটা হইল আমার প্রিয় মুর্শিদ, যার চেহারা তথা আমার কলব তথা আমার মন তথা আমার অন্তর দিয়া যেই ছবি আঁকতে পারি, তথা আমার দয়াল নবীর বসবাস আমার অন্তরে, এর বাইরে আমি খুঁজা পাই নাই। কারণ ওই ভিতরে যে চক্ষুটা, অন্তর নামক যে চক্ষুটা আছে, ওই চক্ষুটা দিয়েই তারে তার চেহারা আহরণ করতে হবে। দুনিয়াবি চক্ষু, যেই চক্ষু দিয়ে আমি এই নারীকে কুনজরে দেখি, হ্যাঁ কুনজরে পাপ কামাই করি, এই চক্ষু দ্বারা আমার নবীর দর্শন দেখা সম্ভব না। এখন আটটা বেহেস্তর বাইরে আরেকটা বেহেস্ত কি? আমরা সাজ্জাতের জীবনী অনেকেই জানি, পড়ছি, এই জায়গায় ছাড়া আমি কোনো জায়গায় ভাই মিলায় পাইছি না। হ্যাঁ, কারণ বেহেস্ত হইল আটটা, এটার দলিল, যেই দলিলের মাধ্যমে আটটা বেহেস্ত হইছে, যদি আমি আটটা সহি বেহেস্তের বাইরে কোনো কিছু এটার সাথে যোগ করি, তাহলে এই দলিলের মধ্যে ভেজাল বলে প্রমাণিত হয়। তবে এই বেহেস্তটা এখন কোন জায়গায় অবস্থিত আছে এটা আপনি উঠতে কইবেন। সাজ্জাদ যে বেহেস্তটা বানাইছে, কারণ ওই কোরআনে উনি কিন্তু ধর্মে সব বিষয় কোরআন হাদিস সম্বন্ধে তার জ্ঞান ছিল। তখন কোরআনের একটা সূরায় দেখলো আল্লাহ বেহেস্ত দিব, বেহেস্তের ভিতরে ফুল থাকবো, ফল থাকবো, অনেক বড় থাকবো, সুন্দর সুন্দর ফুলের বাগান থাকবো। হ্যাঁ, চিন্তা করলো তাইলে আমি আর আল্লাহর বেহেস্তে যাইবো না, আমি দুনিয়াতেই কোরআনের বর্ণনায় দলিলের বর্ণনায় আমি একটা বেহেস্ত বানাই নেব। হ্যালো, আছে তো? আইব আইব। ইরাম শহরে তার জন্ম ছিল। ইরাম শহরে, সেই শহরের বাদশাহ অত্যন্ত মানে অনেক বড় বাদশাহ ছিলেন, ধনী ছিলেন সে। তখন চিন্তা করলো যে যত বেহেশত বানাইমু, তখন লক্ষাধিকের চাইতে লোক নিয়া সেই বেহেশত নির্মাণ করলো। নির্মাণ করার পরে এটার ভিতরে তো হুর দিতে হইব। ওই ইরাম শহরের যত সুন্দরী সুন্দরী মেয়ে আছে সব নিয়ে এটার ভিতরে পড়ছে।
ভালো ভালো খাবার যা যা লাগে বর্ণনায় যা আসছে সমস্ত কিছু এটার ভিতরে নিয়ে বসছে। তখন সব কিছু পরিপূর্ণ করার পরে যখন সে বেহেশতে যাইব, এই জায়গায় আল্লাহ আজরাইল আলাইহিস সালাম রে বলল যে সে যদি এই বেহেশতের ভিতরে প্রবেশ করে তার তো মৃত্যু হবে না, তাহলে আমি যে আল্লাহ, সেই আল্লাহর আট বেহেশতের কোনো মূল্য সেই জায়গায় থাকে না। তখন এখানে জালালউদ্দিন একটি গানে বলছে, নয় লাখ বৎসর এবাদতে মুক্রমে নাল্লতের তক পাই, সাজ্জাদ বেহেশতের দরজায় মরল হাতেম কত। হ্যাঁ, সাজ্জাদ বেহেশতের দরজায় মরল হাতেম কত দুঃখ সয়, বেশি কথা বলিস নেমন বেশি কিছু ভালো নয়, বেশির মধ্যে কম না থাকলে বেশির কি আর মূল্য রয়। এই কারণে সাজ্জাদকে বেহেশতের দরজায় হ্যাঁ তার জান নিয়ে গেছে। এটা নিয়ে এই বেহেশতটা নিয়ে আমি নয়টা পাই, এর বাইরে যে বেহেশতগুলো আছে ওগুলা দলিল প্রমাণ, এটার সাথে এটার কোনো মিল নাই। রাখলাম এই জায়গায়। আসলে আপনারা তো কথা শোনারও মানুষ, যদি দামি কথা হয়, দামি কথা যদি হয়, এই কথা শোনার মানুষ আপনারা নেত্রকোনা, তেলিগাতি, মদনের মানুষকে আমি চিনি। সিস্টেম করে যদি দিতেন তাহলে ভাইও আপনাগর জায়গার থেকে এই অনেক কিছু নিয়ে বাইরে বিক্রি করে সরা দামে। আজকে তো তো কম দামে পাইছিলেন, হ্যাঁ দামি কিছু রাইখা দিতাম, এটা আমারও কাজে লাগতো। তো ভাই নিজের লেখা গান গাইলে সে প্রায় তিনটা, হ্যাঁ দেখি আসলে ওই যে ভয় করে।